সো গাইস, অফিসিয়ালি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। এটি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং আজকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, অর্থাৎ একুশে ডিসেম্বর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অফিসিয়ালি অ্যাপ্লিকেশন শুরু। দেশের সকল জেলার ছেলে এবং মেয়ে এখানে আবেদন করতে পারবে। যাদের বয়স সতেরো থেকে একুশ বছর কারিগরি বোর্ড, সতেরো থেকে বাইশ বছর ড্রাইভিং ট্রেড এবং যারা সাধারণ উচ্চ মাধ্যমিক থেকে পড়ালেখা করছে মাদ্রাসা বোর্ড অথবা সেটা হতে পারে উচ্চ মাধ্যমিক বোর্ড, তাদের জন্য সতেরো থেকে বিশ বছর। প্রথমে বলি, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নাই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিলে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে। এখানে আমি বলে দিই, দুই হাজার পঁচিশ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। এখানে প্রথমে আছে আবেদন। একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি এ আবেদন করতে পারবে। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, এসএস এবং টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনে অনুকূলে সর্বমোট তিনশো টাকা, যার ভর্তি ফি বাবদ দুইশো এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। এখানে সমস্ত আবেদন কিন্তু অনলাইনে করতে হবে, অফলাইনে করার কোনো সুযোগ নাই। অনেক দালাল প্রতারক চক্র আপনাদের বলতে পারে যে আবেদন আমি সেখান থেকে করে দেবো বা স্পেশালভাবে আমার এখান থেকে করে দেবো, সেগুলো আসলে ভুল হবে। শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। আর হ্যাঁ, ছেলে এবং মেয়েদের সঠিক এবং নির্ভুলভাবে অ্যাপ্লিকেশন সেটা হবে গ্রহণযোগ্য, ভুলভাল অপারেটরের কাছে থেকে না। defence twenty four bd এর তত্ত্বাবধানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ করুন এবং ঘরে বসে আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলবেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। সো এখনই ঘরে বসে অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রথমে আসা যাক যোগ্যতা। সাধারণ ট্রেড জিডি, পুরুষ ও মহিলা, বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার ছয় তারিখে সতেরো বছরের কম এবং বিশ বছরের বেশি হবে না। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ অবশ্যই সে যে কোনো বোর্ড থেকেই হোক জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি, পুরুষ ও মহিলা, বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছরের কম এবং একুশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্নকারী প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছর হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কারিগরি এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল ওয়ান অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য হতে হবে। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে শারীরিক মান আছে, সেক্ষেত্রে উচ্চতা পুরুষদের জন্য one point six five metre বা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলাদের জন্য এক পয়েন্ট পঞ্চান্ন মিটার বা পাঁচ ফুট এক ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে পাঁচ ফুট হলেই হবে। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য সর্বনিম্ন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি এবং মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় শূন্য পয়েন্ট ছিয়াত্তর মিটার বা তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি এবং ফোলানো বা স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি। এখানে কিছু স্বাস্থ্য কিছু পরীক্ষা আছে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার। এখানে মাঠে যাওয়ার জন্য অবশ্যই কিছু নির্দেশিকা দিয়ে দিয়েছে, সেগুলো নিয়ে যেতে হবে, যেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দিব। নির্বাচন পদ্ধতি আছে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার উপর এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নিম্নবর্ণিত প্রার্থীগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, অর্থাৎ তাদের চাকরি হবে না। প্রথমত সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, দ্বিতীয় সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হলে। প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক ও সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড আবেদনের জন্য পরীক্ষা সেন্টার সময়ের অবস্থান, পরীক্ষা সেন্টার কোড, টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ, যেটা টেবিল ওয়ানে দিয়ে দেওয়া আছে। এখন হচ্ছে আর কিছু নাই। আমি এখন বলতে চাই, সেনাবাহিনীর সৈনিক পদের চাকরি অত্যন্ত একটি ভালো চাকরি। এই চাকরিতে জীবনের সমস্ত সময় প্রায় অতিবাহিত করা যায়, দিন শেষে একটা পেনশন পাওয়া যায়, আর মাঝখানে তো একটা মিশন আছেই। মোটামুটি আর্থিকভাবে সচ্ছলতার সাথে এই চাকরিটি সম্পূর্ণ করা যায়। এখন অনলাইনে অ্যাপ্লিকেশন করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অ্যাপ্লিকেশন করে নেওয়া যাবে। দেশের সকল জেলার থেকে আবার সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি কার্যক্রম পরিচালনা করা হবে। সো তোমাদের নিতে হবে এখন থেকে প্রস্তুতি, কারণ সেখানে তোমার লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, মেডিকেল পরীক্ষা হবে, ফিজিক্যাল ফিটনেস, আইকিউ টেস্ট, এই সমস্ত কিছুতে যারা এক্সপার্ট হবে তাদের চাকরি হয়ে যাবে। আর তোমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। তোমাদের স্বপ্ন এখনই তোমরা তুলে ধরো, তোমরা এমনভাবে সংকল্প করো যেন তোমাদের চাকরিটা হয়ে যায়, আর তোমাদের সেই স্বপ্নকে পূরণ করে দেবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার পাবনা সদরে পরিচালিত হবে। সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে ছেলে এবং মেয়ে এখানে এসেই আমাদের এখানে অনায়াসে থেকে খেয়ে পৃথকভাবে সমস্ত কিছু ব্যবস্থা আছে। তোমরা তোমাদের প্রশিক্ষণ সম্পন্ন করতে পারবা এবং খুব সহজে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হয়ে গর্বিত ইউনিফর্মটা গায়ে জড়াতে পারবা। সো তোমাদের স্বপ্ন পূরণ করে দিবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। আগামী দশই জানুয়ারি থেকে আমাদের কোচিংয়ের সমস্ত কার্যক্রম শুরু হবে। সো এখন চলতেছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করার জন্য এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে নাও। প্রথম ব্যাচে আমাদের একশো জনকে ভর্তি করানো হবে। এখানে অনেক ছেলে এবং মেয়ে ইতিমধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলেছে। সো এখন সময় তোমাদের, অতি দ্রুত আমাদের এখানে রেজিস্ট্রেশন করে নাও এবং তোমাদের স্বপ্ন পূরণ করে ফেলো। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করে ফেলো। আল্লাহ হাফেজ।